হ্যালো বন্ধুরা, তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের গল্পগুলি দেখতে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো আজকের গল্পটা কিন্তু দুর্দান্ত মজাদার হতে চলেছে, কেউ একটু স্কিপ না করে পুরো গল্পটা দেখতে থাকো।
আরে দাদা ভাই, আর কত দূর রান্না? হ্যাঁ, চাটনি, তারপর ডাল, সবজি, এগুলো তো সব আমি করে দিলাম। তোমার আর কতক্ষণ লাগবে মাংসটা করতে? আরে ভাই টুবাই, এই তো মাংসটা হচ্ছে একদিকে, আরেকদিকে ভাতটা হচ্ছে, এটা হলেই তো হয়ে যাবে। তাছাড়া এই তো ডাল তো তুমি করে ফেলেছো আগেই, এই তো সবজি হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, হ্যাঁ আর পাঁপড়টা ভাজতে হবে, বুঝলে তো, তাহলেই হয়ে যাবে।
মা তখন ওদের ওইভাবে বলছিলেন, কিন্তু দেখুন কি সুন্দর নিজেরাই সব মশলা বেটে সবজি কেটে কত রান্না দেখুন সব করে ফেলছে। কি সুন্দর সুন্দর গন্ধ আসছে, এখন তো মনে হচ্ছে মাংস রান্না হচ্ছে, কি ভালো গন্ধ বেরিয়েছে, বেশ ভালোই কিন্তু রান্না টান্না হচ্ছে।
হ্যাঁ গো বৌমা, তাই তো মনে হচ্ছে। হ্যাঁ, বাড়ির ছেলেরাও ভালোই রান্না শিখে গেল।
আজকে আমার অনেক লেট হয়ে গেল, তাই যাই তাড়াতাড়ি যাই। এই দিয়া, দিয়া, এই দিয়া, দেখ আমি রেডি হয়ে চলে এসেছি তোদের বাড়ি। আহ, কি সুন্দর মাংসের গন্ধ বেরোচ্ছে। ওইদিকে তো দেখছি সব দাদারা সবাই সব ছেলেরা রান্না করছে, আর ওইদিকে দিয়া, তারপরে কাকিমা, মাসিমা, এরা সবাই দেখছি গল্প করছে। যাই তাহলে, আর ঠিক সময় এসেছি আমি এখন। আমি তাড়াতাড়ি গিয়ে ওদের সাথে বসে গল্প করি। এখন যদি ওরা রান্না করতো তাহলে গল্প করার চান্সই পেতাম না। ভালো হয়েছে আজকের দিনে এসে। এই দিয়া, দিয়া রে, দেখ আমি চলে এসেছি।
আরে টিকলি, তুই চলে এসেছিস? এই তো আজকে ভালো সময় এসেছিস, নইলে প্রতিবার তো তুই সবার শেষে আসিস। আয় আয় বস।
শুভ নববর্ষ সবাইকে।
হ্যাঁ, তোমাকেও শুভ নববর্ষ।
টিকলি, তোমাকে কি মিষ্টি লাগছে গো, তোমার দিক থেকে তো চোখই ফেরানো লাগছে না। শুভ নববর্ষ টিকলি।
শুভ নববর্ষ বৌদি। আর হ্যাঁ, তোমাকেও খুব সুন্দর লাগছে। আর দিয়া, তোকেও অনেক সুন্দর লাগছে। তোমাদের সবাইকেই খুব সুন্দর লাগছে। আরে মনে হচ্ছে বাগানে বাচ্চারা ঘুমাচ্ছে, এখন ওরা ঘুমাচ্ছে কেন? আরে আজকে বছরের প্রথম দিন, বাচ্চারা আজকে বাগানে পড়ে পড়ে এভাবে ঘুমাচ্ছে কেন? যাই তো দিয়াকে জিজ্ঞেস করে কি হলো ওরা।
আরে টিকলি, ওরা কেন ঘুমোচ্ছে বলতো? আসলে না রাতে ভালো করে ঘুমায়নি, সেই জন্য বোধহয় ক্লান্ত লাগছে। আর দেখো চারজনে পাটপাট হয়ে শুয়ে ঘুমোচ্ছে, আর আমরাও ডাকিনি যে একটু ঘুমিয়ে নিক, একটু পরেই তো ওদের বন্ধুরা আসবে, তখন তো সব হুড়োমস্তি করবে, থাক একটু ঘুমিয়ে নিক।
এখন আবার কে এসে কথা বলছে রে বাবা? হুম, সামনেই তো দেখছি সব বড়রা গল্প করছে। কি হলো, কি হলো ব্যাপারটা? এটা কি আমি স্বপ্ন দেখছি না ঠিক দেখছি? পাখি দেখ তো, এটা আমি নিজে একা দেখছি না তোরা সবাই দেখছি?
হ্যাঁ রে তোতা দিদি ভাই, আমরা সবাই একই দেখছি। কাকাই, বাবা, পিসেমশাই সবাই রান্না করছে, আর মা এরা সবাই বসে গল্প করছে।
কি দেখছি এটা আমরা?
এই দেখ আমরা সবাই চলে এসেছি। হুম,
শুভ নববর্ষ দিদি, শুভ নববর্ষ টুবলু দাদা, শুভ নববর্ষ তোতা পাখি।
শুভ নববর্ষ সবাইকে।
শুভ নববর্ষ বন্ধুরা।
কি কি বলবো বলছো আর সব দিদিরা।
আয় আয়, তোরা একদম ঠিক টাইমে চলে এসেছিস।
কি দিদি ভাই, এত বেলায় কিন্তু তোমরা এখনো হাই তুলছো কেন? আর তোমাদের চোখগুলো কেমন ঘুম ঘুম হয়ে আছে, কি ব্যাপার গো? তোমরা কি ঘুমোচ্ছিলে নাকি?
আর কি যে বলবো তোদের, এতক্ষণ আমরা একটু ঘুমিয়ে নিয়েছিলাম বুঝেছিস তো। রাত্রে ভালো করে ঘুম হয়নি, তোদের সাথে খেলবো, ভালো ভালো খাবার খাবো, এইভাবে ভেবে ঘুম হয়নি, তাই একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর ওইদিকে দেখ পাপা, কাকাই, পিসেমশাই, এরা দেখ আজকে মাদেরকে না রান্না করে দিয়ে নিজেরা রান্না করছে। ওইদিকে রান্নাঘরে তাকিয়ে দেখ তোরা একবার।
আজকে আমাদের বাড়িতে রান্নাঘর থেকে মেয়েদের একদম ছুটি, দেখ তাই সবাই তোদের কাকিমা সবাই আমাদের ঠাম্মি সবাই দেখ গল্প করছে। তাই তো তখন থেকে দেখছি রে তোতা, সবাই সব মেয়েরা বসে বসে গল্প করছে, আর ওইদিকে ওরা সবাই ওখানে বসে বসে রান্না করছে। তাই ভাবি ওরা কেন করছে আজকে, এবার বুঝতে পারলাম কেন ওরা রান্না করছে আজকে। আর সে এইটা এইটা কিন্তু তুই বুঝতে পারিস নি তোতা, আজকে যেহেতু শুভ নববর্ষ ওই জন্য হয়তো ওরা ওদেরকে মেয়েদেরকে রান্নাঘর থেকে একটু ছুটি দিয়েছে, ওরা রান্না করছে আজকে।
এই বাকি তুই কি জানিস কি কি আইটেম হবে রে আজকের খাবারে? হ্যাঁ জানিস কি তুই? এই রে কোনটা শুরু হয়ে গেল, এসেই খাই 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 খাই, লোকের বাড়ি এসে খাই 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 করবে সবসময়। এরা এই যে বাড়িতে কিছু শিক্ষা দীক্ষা পায় না নাকি?
পাখি, ও তোর বন্ধু হয় না, এরকম করে বলতে নেই না। ও তোমারও বন্ধু হয় না, ওকে তো আমরা খাওয়ার জন্যেই নেমন্তন্ন করেছি।
এই বেশি কথা বলতে আসিস না তুই আবার, যেটা বলছি ওকে আমি ঠিকই বলছি। সবসময় অত খাই খাই কেন রে ওর ওইটুকু মেয়ে।
আয় এবার আমরা সবাই মিলে গল্প করি আর খেলি। চল আজকে আমরা গানে গানের লড়াই খেলি, চল চল। হ্যাঁ হ্যাঁ।
আমার তো এখনই খিদে পেয়ে গেছে, কেন যে এদের বাড়ি এলাম, এখনো রান্নাই হয়নি।
ছেলেরা রান্না করছে তাও আবার, তাহলে হবে? এই রান্না কি আর খাওয়া যাবে?
এই চিঙ্কি, তুই এসব কি বলছিস? হ্যাঁ, বছরের প্রথম দিন তাও এসে তোকে এইভাবে লোকের বাড়ি এসে কুটনামো করতে হয়? হ্যাঁ, সেই তো খেতে দিলে চেটে পুটে খাবি, তখন তো কিচ্ছুটি ছাড়বি না, আঙুলগুলোও চেটে খেয়ে নিবি। বছরের প্রথম দিন এসে এরকম খাই খাই করিস না লোকের বাড়িতে, ভালো লাগে না। সব জায়গায় এসে তোর দুষ্টুমি শুরু হয়ে যায়।
আচ্ছা ভাবি, ঠিক আছে ঠিক আছে, তুই আর আমাকে বছরের প্রথম দিন বকিস না, আমি আর কিচ্ছু বলবো না, হয়েছে?
হ্যাঁ, একদম লক্ষ্মী মেয়ে হয়ে থাকবি, ঠিক আছে?
আরে সাহেব, আমার কিন্তু রান্না বান্না সব কমপ্লিট। এই যে মাংস, এখানে পাঁপড়, ভাত সব কিন্তু হয়ে গেল। অনেকটা বেলা হয়েছে, বোধহয় সবার খিদেও পেয়ে গেছে। চল এবারে তাহলে সবাইকে খেতে দিয়ে দিই।
একদম আমি বলে দিই, খুব মজা হয়েছে আজকে।
মা, তখন থেকে তো আমরা গল্প করেই চলেছি, কিন্তু অনেকটা বেলা হয়েছে। আপনার ছেলেদের কি এখনও রান্নাবান্না হয়নি? বাচ্চাগুলো কখন থেকে এসে বসে আছে, ওদেরও তো খিদে পেয়ে গেছে। আমি কি যাবো গিয়ে একবার না হয় দেখে আসি ওরা কী করছে?
হ্যাঁ, ওই তোতো দিদিভাই, তোতো দিদিভাই, আমি পারবো, আমি পারবো হাত দিয়ে গান। হলুদ কালার ফুল, রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে, নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল।
বাঁধবো না বাঁধবো না।
হ্যাঁ,
আরে তোমাদের গল্প কি এখনো শেষ হয়নি? আমাদের রান্না শেষ হয়ে গেল, তোমরা তো গল্প করেই যাচ্ছ। না না চলো সবাই এবারে বাগানে লাইন দিয়ে বসে পড়ো।
আরে রান্না হয়ে গেল?
হ্যাঁ সব রান্নাই হয়ে গেছে, চলো চলো বসে পড়ো। আমি কলার পাতাও কেটে নিয়ে এসেছি, এই কলার পাতায় করেই সবাইকে খেতে দেবো।
ওই তো বাচ্চারা তো বাগানে বসেই আছে। না এ, খাবার দাবারগুলো নিয়ে আয় তাহলে তোরা, আমরা বাগানে গিয়ে বলছি ওদের একটু ঠিকঠাক হয়ে বসতে।
হ্যাঁ গো শুনছো, তোমরা তো সবাই মিলে রান্নাটা করলে, এবার না হয় আমি খেতে দিয়ে দিই।
না না, আজকে পুরো দিনটাই তোমাদের ছুটি। রান্না যখন আমরা করেছি খেতেও কিন্তু আমরাই দেবো। নাও সবাই বসে পড়েছো, এবারে তাহলে আমি পাতা দিয়ে দিই। নাও সবাইকে পাতা দিয়ে দিচ্ছি, সবাই কিন্তু পেট ভরে খাবে, ঠিক আছে? আর খেয়ে কিন্তু সবাইকে বলতে হবে যে কেমন রান্না হয়েছে। নাও সবার প্রথমে সবাইকে তাহলে ভাত দিয়ে দিই, ঠিক আছে? অনেক কিছু রান্না হয়েছে, কেউ কিন্তু লজ্জা পাবে না, যার যা লাগবে চেয়ে নেবে। নাও এবারে আমি সবাইকে ডাল দিয়ে দিচ্ছি, ঠিক আছে? প্রথমে ডাল দিয়ে খাও, তারপরে আরো অনেক সবজি আছে, সব একে একে দেবো। নাও এবারে সবাইকে পাঁচমিশালি সবজি দিয়ে দিচ্ছি। কি হলো, সবাই খেতে শুরু করো।
ডাল দিয়ে কেটে হেব্বি লাগছে মামু।
উম হেভি লাগছে পাপা। হুম হেভি হয়েছে কাকু।
বাচ্চারা, এবারে আমি সবাইকে মাংস দিয়ে দেবো। নাও, মাংসটা কিন্তু আমি রান্না করেছি, খেয়ে বলবে কেমন হয়েছে। আর বাদবাকি রান্না তোমাদের পিসেমশাই করেছে, মানে টুবলুর বাবা করেছে।
হুম পাপা দারুণ করেছো কিন্তু তুমি। হুম
এবারে আমি চাটনি দিয়ে দিচ্ছি, টমেটোর চাটনি করা হয়েছে, আর এর সঙ্গে কিন্তু পাঁপড় আছে। হুম, নাও, সবার নিশ্চয়ই মাংসকে একটু ঝাল ঝাল লেগেছে, এবার চাটনি খাও, দেখবে তাহলেই ভালো লাগবে, ঝালটা কমে যাবে।
হুম, ঝালটা কিন্তু বেশি হয়নি মাংসতে, মাংসটা খুব টেস্ট হয়েছে। হুম,
খুব দারুণ হয়েছে মামু। হুম বাবা, আমাকে আরেকটু চাটনি দেবা আর আরেকটু মাংস দেবা, ঠিক আছে?
আরে হ্যাঁ, চাটনি খাওয়ার পরে তুই আবার মাংস খাবি? আচ্ছা ঠিক আছে, তুই খেতে পারলে আমি দেবো, খা না, চাটনিটা আগে খেয়ে নে। নাও, এবারে সবাইকে আমি পাঁপড় দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পাঁপড় কিন্তু অনেক ভেজেছি, কারো যদি আরও প্রয়োজন হয় অবশ্যই কিন্তু বলবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আমাকে একটু বেশি করে পাপড় দিয়ে দাও একবারে কাকু।
হ্যাঁ হ্যাঁ এনে। কিরে, তাহলে রান্নাটা কেমন হয়েছে সবাই খেয়ে বল।
উম খুব টেস্টি হয়েছে।
হুম, খুব টেস্টি হয়েছে, ডালটাও ভালো হয়েছে, মাংসটাও ভালো হয়েছে, চাটনিও ভালো হয়েছে, সব রান্না খুব ভালো হয়েছে।
একটু মাংসটা ঝাল হয়েছে কিন্তু। হুম টেস্টি হয়েছে, আমার তো চাটনিটা খুব ভালো লেগেছে।
আরে জামাই বাবা, সত্যি প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছে গো।
মা, মাংসটা কিন্তু আমি করিনি, ওটা দাদাভাই করেছে। আমি ডাল করেছি আর সবজিটা করেছি, আর দাদাভাই কিন্তু ওই মাংস, চাটনি, পাঁপড়, ভাত এগুলো সব দাদাভাই করেছে।
সত্যি খুব ভালো রান্না হয়েছে।
তো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষ। তো চলো, দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে কিন্তু জমজমাটি খাওয়া দাওয়া হচ্ছে, আর খুব আনন্দ করে কিন্তু আমরা আজকে পয়লা বৈশাখের দিনটা কাটালাম। তো চলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের গল্পগুলি দেখতে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর লাইক কমেন্ট করতে কেউ ভুলো না। তো চলো, আজকের মতো এখানেই বিদায়।